বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নলহাটি স্টেশনে। দেখতে পাচ্ছেন এটা নলহাটি স্টেশন। আজকে আপনাদের আমি নিয়ে যাব গুহ্যকালী মায়ের মন্দির। একটু অপরিচিত, একটু অখ্যাত, তারাপীঠের মতো অত বিখ্যাত বা পপুলারিটি হয়নি। এই গুহ্যকালী মায়ের মন্দির একটু অদ্ভুত। তার আকৃতি, তার পুজো পাঠ, সেখানকার প্রাকৃতিক পরিবেশ, একটা ভৌতিক পরিবেশ, জঙ্গলের মধ্যে সন্ধ্যের পরে যেখানে জনপ্রাণী থাকে না, শিয়াল সাপ এসব ঘুরে বেড়ায়, একটা ভৌতিক পরিবেশ। সেই মন্দির প্রাঙ্গণে আজকে আপনাদের নিয়ে যাব, দেখাবো মায়ের মূর্তি। আমি কিভাবে আসবেন, কোথা থেকে কিভাবে আসবেন সব আমি পরে বলে দিচ্ছি। এখন এইটুকখানি আমি বলে রাখি যে নলহাটি স্টেশনে নামতে হবে। নলহাটি স্টেশনের বাইরে গিয়ে টোটো করে আপনারা যেতে পারেন। বাসে করে গেলে যদি মনে করেন যে বাসে করে যাবেন, তাহলে কালিকাপুর, আকালিপুর, bhadrapur বললে বাসে করে আপনাদের নামিয়ে দেবে এবং সেখান থেকে টোটো করে যেতে হবে। তবে বেস্ট হয় যে স্টেশন থেকে টোটো বুক করে নিয়ে যাওয়া, 200 টাকা নেবে আপ ডাউন। এবং যদি গাড়ি করে কেউ আসেন, ফোর হুইলার বা টু হুইলার নিয়ে, তাহলে দুর্গাপুর হাইওয়ে ধরে যদি কলকাতা থেকে আসেন, বর্ধমান থেকে আপনাদের তারাপীঠ রোড ধরতে হবে, বোলপুর গুসকরা তারাপীঠ রোড, সেখান থেকে নলহাটি। আসুন আজকের গন্তব্যে আমরাও যাই, দেখি সেখানকার গুহ্যকালী মায়ের মন্দির। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি গুহ্যকালী মন্দিরের ঠিক সামনে। দেখুন, আমার পেছনেই লাল রঙের দেখতে পাচ্ছেন গুহ্যকালী মন্দির। আপনাদের মন্দির দেখাবো, তবে এখানে একটু বলে রাখি আমি, এই মন্দিরকে প্রতিষ্ঠা করেছিলেন, দ্বিমত রয়েছে, বলা হয় কাশীর রাজা চৈত সিং প্রতিষ্ঠা করেছিলেন, আবার বলা হয় মহারাজ নন্দকুমার প্রতিষ্ঠা করেছিলেন। এবং লোকশ্রুতি এবং জনশ্রুতির মাধ্যমে এবং কিছু ঐতিহাসিক তথ্য থেকে জানা যায় যে লর্ড হেস্টিংস এই গুহ্যকালী মায়ের মূর্তি একসময় নিয়ে বাইরে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিলেন, যেটা নন্দকুমার, মহারাজা নন্দকুমারের জন্যই হয়নি। এবং এই মা কালীর বৈশিষ্ট্য হচ্ছে সাপের ওপরে মা বসে রয়েছে এবং দুই হাত বিশিষ্ট এই গুহ্যকালী মায়ের মূর্তি। আসুন আমরা আজকে আপনাদের দেখাই গুহ্যকালিকা মায়ের মন্দির।
কত দেরি করলে?
বন্ধুরা, এই যে পাঁচিল ঘেরা জায়গাটি দেখছেন, প্রথমে এই বেদিতেই মায়ের পুজো হতো কোনো এক সময় প্রাচীনকালে। মায়ের এখানে মন্দির প্রতিষ্ঠা এবং মায়ের মূর্তি বা বিগ্রহ প্রতিষ্ঠার পেছনে যে ঐতিহাসিক কাহিনী রয়েছে তা আপনাদের আমি অবশ্যই শোনাবো। কিন্তু এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মন্দিরের ঠিক উপকণ্ঠেই ব্রাহ্মণী নদীর তীরে। এই ব্রাহ্মণী নদী পাশ দিয়ে বয়ে চলেছে এবং এই ব্রাহ্মণী নদীর পাড়টাকে বাঁধিয়ে দেওয়া হয়েছে বর্তমানে। আপনার দেখুন ব্রাহ্মণী নদীর অবস্থা, নদী প্রায় চড়া পড়ে শুকিয়ে গেছে। বর্ষাকালে এই নদী দুকুল ছাপিয়ে যায়। বীরভূম যেহেতু লালমাটির দেশ, রুখা শুখা, এখানে আমরা লাল মাটির জমি বেশি দেখি এবং সবদিকে শুকনো ব্যাপারটা এই বীরভূম জেলার মধ্যে বেশি ধরা পড়ে। এই ব্রাহ্মণী নদী এবং তার উল্টো দিকেই রয়েছে এই বটগাছ। এর আদি শেকড় কোনটা কেউই বলতে পারে না এখানে। এখন সরকার থেকে জায়গাটাকে বাঁধিয়ে দেওয়া হয়েছে, পাঁচিল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আমরা মন্দিরের দিকে যাব। এই রাস্তা ধরে ডান দিকে গেলে মন্দির। এই দেখুন, আপনারা দূরে দেখতে পাচ্ছেন মন্দির। আর মন্দিরের দিকেই যাচ্ছি আমরা। মন্দিরে যাব, মন্দিরে গিয়ে মায়ের মূর্তি দেখব, দেখব মায়ের পুজো পদ্ধতি, এখানে যে ভোগ হয়, ভোগের কি নিয়ম আছে, সবটাই আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন গুহ্যকালী মন্দির।
আমার নাম সুব্রত ভট্টাচার্য। আমি এখানে মোটামুটি 38 বছর ধরেই আছি। যদি এখানে প্রসাদ পেতে চান নাম্বারে যোগাযোগ করবেন। আমি নামটা অর্থাৎ টোকনটা কেটে রাখবো, 9732269132। নমস্কার। এই যে কালীটা আপনারা দেখতে এসছেন, এই কালী সম্পর্কে জানতে গেলে প্রথমেই আপনাকে নন্দকুমার সম্বন্ধে একটু জানতেই হবে। হয়তো আপনি প্রশ্ন রাখতেই পারেন, ভাই কি এমন মহাদয় যে নন্দকুমারের নামটা তোমার কাছ থেকে শুনতে হবে? কারণ একটাই, ওই নন্দকুমারের ছেলে গুরুদাস রয় 1772 বাংলা 1178 11ই মাঘ, আজ থেকে 252 বছর আগে এই মায়ের প্রতিষ্ঠা করেন। তাহলে কোন নন্দকুমার গো? সেই নন্দকুমার, যে নন্দকুমারকে ভারতবর্ষের বুকে প্রথম ফাঁসি দেওয়া হয় 1775 খ্রিস্টাব্দে 5ই আগস্ট কলকাতার হেস্টিংসে। তখন কিন্তু কলকাতা এতটুকু, সুতানাটি গোবিন্দপুর আর কলকাতা তিনটে গ্রাম মাত্র 10,000 লোক। কলকাতার অধিকাংশই অধিবাসী ওই অন্যায়ভাবে ফাঁসি দেওয়ার জন্যে ব্রিটিশ সরকারকে ধিক্কার দিয়েছিলেন। অনেকে বা গঙ্গা জলে স্নান করে বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। প্রমাণ উত্তর পাড়ার সেনবাড়িটা আজও কিন্তু সিল করা আছে। আর এই যে কালীটা আমরা দেখতে এসেছি গো, এটা তো ভুঁই ফুঁড়ে আপনা আপনি এখানে গজিয়ে উঠিনি, এই কালীটাকে নিয়ে আসা হয়েছিল। প্রসঙ্গে আবার মতানৈক্য আছে। এক পক্ষের মতে বলে এই কালীটা ছিল মগধরাজ জরাসন্ধর কালী, যেটা অশোক বা বিম্বিসারের আমলের কালী বিহারের। বিহার কিন্তু পুরনো স্টেট।
আপনি নালন্দা বিশ্ববিদ্যালয় অম্ভি পুরুষ সকল কি পাচ্ছেন? সর্বোপরি অতীতে আমাদের ভারতবর্ষ ছিল অঙ্গ বঙ্গ কলিঙ্গ, অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যা। আবার কেউ কেউ বলেন যে কাশীর রাজা চৈত সিং, যেটা বেনারস, ওই নিজের বাড়িতে গ্রামীণ স্কোপ মাটি খননের সময় এই বিশ্বের অদ্বিতীয় কালীটা পান। এটা কিন্তু একমাদ্বিতীয়াম, এক এবং অদ্বিতীয় বিগ্রহ, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা এই ধরনের কালী কোথাও পাবো না। তাহলে এই ধরনের কেন বললাম ভাই? আরে কালী তো দেখেছি মহাকাল, অর্থাৎ শিবের উপর দাঁড়িয়ে থাকা কালী। এখানে দেখতে পাচ্ছি যে সাপের উপরে যোগাসনে বসে থাকা কালী। আমরা তো দেখেছি চারখানা হাত বিশিষ্ট কালী, এখানে গিয়ে দেখে এলাম দুখানা হাত বিশিষ্ট কালী। আমি যদি জিজ্ঞাসা করি বলতো বাবা চারখানা হাতের মানে কি, হয়তো সদুত্তর পাবো কিনা জানি না। ওই যে পূজারী যখন সংকল্প করেন তখনই কিন্তু উচ্চারণ করেন যে চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে যৎকিঞ্চিত ভোগং পূজনামহম করিষ্যামি, অর্থাৎ চারখানা হাতে চারখানা বর্গ ফল দান করছেন। কি না তো ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। দেখো ধর্মও করা চাই, ছুটে এসছো এখানে, আসতে গেলে অর্থ চাই, গাড়ি ভাড়া দিয়েছো, কাম একটা সংসার করবে, বংশ মর্যাদাটাকে টিকিয়ে রাখার জন্যে লাস্টে মুক্তি পেতে হবে, সেই জন্য চারখানা হাত। ইনার কিন্তু দুখানা হাত, বরাভয় মূর্তি, বর এবং অভয় দান করছেন। তা কাশীর রাজা চৈত্র সিং অস্থায়ী একটা মন্দির তৈরি করে পুজো করতে লাগলেন। কান্ত পদ্মার, যেটা কান্ত মোদি ব্রিটিশের পেটুয়া, যার বাড়ি কিন্তু বহরমপুর, ও মাননীয় লর্ড ওয়ারেন হেস্টিংসকে খবর দিয়ে দিলেন যে কাশীর রাজা চৈত সিং এর বাড়িতে একটা কষ্টি পাথরের মূর্তি আছে, যার দাম কয়েক হাজার কোটি টাকা। হেস্টিংস এটাকে লুট করে নদীপথের ইংল্যান্ডে মিউজিয়ামে নিয়ে চলে যাচ্ছিলেন নিজেদের দেশে। ওই যে কলকাতার বিডন স্ট্রিটের ঘাট, যেটা বর্তমানে নিমতলা ঘাট গো, পূর্বে নাম ছিল বাঁশতলা ঘাট। মহারাজ নন্দকুমার সিরাজউদ্দৌলার পতনের পর মীরজাফরের আমলে যখন দেওয়ান, তখন এটাকে ধরে নদীপথে এখানে পাঠিয়ে দিলেন। কারণ ওই নন্দকুমারের জন্মটা পাশের গ্রাম bhadrapur, তাই এটা bhadrapur পাঠিয়ে দিলেন। কিন্তু মাঝি মল্লারা এটাকে bhadrapur রাজবাড়ির মধ্যে বন্দি রাখতে পারেননি, হয়তো মায়ের ইচ্ছে জাগেনি। ওই যে বটগাছটার গোড়ায় ব্রাহ্মণী নদীর তীরে একটা গ্রিল দিয়ে ঘেরা আসন, ওটা মায়ের আদি আসন। 1772 সালে মাকে নদী পথে নিয়ে এসে ওই আসনে প্রথম নামিয়েছিলেন। তারপরে ওই আসন থেকে মন্দির অবধি এই মাকে 108 পা স্টেপ বাই স্টেপ এনেছিলেন, 108টা বলি দিয়েছিলেন। মোষ, মেষ, ছাগ, চাল, কুমড়ো, ইক্ষু, পায়রা, কথিত আছে একটা নরবলি। 1772 মেলা থেকে ধরে নিয়ে একটা বাচ্চা ছেলের বলি। ওই ছেলের মা যখন জানতে পারলো যে আমার সন্তানকে বলিদান দেওয়া হয়েছে, উনি কান্নাকাটি করে পড়লেন। দেখা যাচ্ছে সেই সন্তান জীবন্ত অবস্থায় নদীর ঘাট থেকে উঠে আসছে। এগুলো কিন্তু প্রবাদ বাক্য, তর্কে আমি যাব না, কেননা চর্মচক্ষু দিয়ে আমি তো দেখিনি।
বাপকর্তা বাবার কাছে শোনা কথা। মা নাকি রইস লীলা করতেন গো, রাত্রে ঘুরে বেড়াতেন, চোর কাটাটা কাপড়ে লেগে থাকতো। এটাও যেমন প্রবাদ বাক্য, নরবলিটা একটা প্রবাদ বাক্য, সেটা তর্কে আমি যাব না। আর এই যে মন্দিরটা, এটা অষ্টকোণাকৃতি মন্দির। এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রয় 1772 সালে প্রতিষ্ঠা করেছিলেন। দেখো, কালী তো বিভিন্ন রকমের হয়, সবই তো সাধকদের হিত বা মঙ্গলার্থে ব্রহ্মের যে কোনো একটা রূপ। সাধকানাং হিতার্থায় ব্রহ্মেন রূপকল্পনা। ওই মহাকালীর উপরে মায়ের যখন দক্ষিণ পাটা থাকে, দেখো তোমরা দক্ষিণা কালী। ওই মহাকালীর উপরে বাম পাটা থাকে, দেখো বামাকালী। শ্যামবন্যা রং হলে শ্যামাকালী, ছেলে কোলে থাকলে গোষ্ঠকালী। এ কালী কিন্তু গুহ্য, একান্ত গোপনীয়তা হত গুহ্য তত্ত্ব, যেটা আমরা গোপন কালী বলি। অর্থাৎ এই যে কুলকুণ্ডলিনী সবারই আছে, শুধু আমাদের নয়, প্রতিটা মেরুদণ্ড প্রাণীরই আছে। কিন্তু কোথায় আছে জানি না, জানার চেষ্টাও করি না। আমরা জানি আমাদের দেহে কটা দ্বার আছে, কটা চক্র আছে, সব জানতা কিন্তু ফল বাড়া নই। আমার দেহে বহিরাঙ্গে আছে নবদ্বার, দুটো নাকের ফুটো, দুটো চোখ, দুটো কান, একটা মুখ, একটা লিঙ্গমূল, একটা পায়ুছিদ্র। অন্তরঙ্গে ছটা মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধা, দ্বিদল, সহস্রা, শিষ্যাদল। দ্বিদল মানে আজ্ঞাচক্র, দেবাদিদেব মহাদেব, তারাকালী, দুর্গা ইত্যাদি। আর ওই যে বাবা কুলকুণ্ডলিনী মূলাধার, চারখানা পদ্মের পাপড়ি, বাস করছেন ব্রহ্মা বিষ্ণু সরস্বতী। মা প্রসবিনী সন্তানে বৎসলা, সেটা কিন্তু প্রমাণ করাচ্ছেন ওই কান দিয়ে সন্তান প্রসব করে। আমরা আর কি দেখব? নাগ যজ্ঞ পবিতাঙ্গে নাগ শয্যা নিশীদৃশী, শয্যা বিছানা বা গদি কার, সাপের উপবীত পইতে, সেটাও কিন্তু সাপেরই পইতে। অনন্ত নাগ এবং তক্ষক রাজ, সাপেদের যে রাজা, মায়েরা যেটা শাখা বা চুরি পরেন, দুহাতে সাপের বলয়, এক কাউন্টা বীজ হচ্ছে মন্ডমালা, বনমালা মহোদুরিম, বনের যে কোনো মালা মায়ের প্রিয়। তাই আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হয়ে ওই মাঠ কেটেছিলেন, সেই দাঁত দিয়েই কিন্তু মহাভারত লেখা হয়েছিল। তাই বলছেন একদন্তং মহাকায়ং লম্বোদরম, লম্বা উদর মানে পেট, গজাননম, গজ শব্দের অর্থ হচ্ছে হাতি, আনন মানে মুখ, বিঘ্ন নাশকরং দেবম হেরম্বম প্রণম্যহম। সেই মূলাধার থেকে দু আঙুল উপরে স্বাধিষ্ঠান জলাধার, যেখানে বাস করছেন স্বয়ংভূলিঙ্গম, তার দু আঙুল নিচে আছে জনিপদ্ম বা পদ্মকমল, ওই জায়গাটি কুলকুণ্ডলিনী। কেচর মতো আড়াইটি পাত্তার জাস্ত পুচ্ছ মুখে, বাম সাইডটা ইড়া, দক্ষিণ সাইডটা পিঙ্গলা, মিডিলটা সুষমা, সেই ছিদ্রটাকে।
বন্ধুরা, এই হচ্ছে গুহ্যকালী মায়ের ভোগ ঘর। এ দেখছেন রান্নার ঠাকুরমশাই এখানে রয়েছেন। ভোগের মধ্যে কি কি উপকরণ থাকে এবং ভোগের কি মূল্য আমরা সবটাই ওনার মুখ থেকে শুনে নেব। আসুন।
আমার নাম হচ্ছে অপূর্ব ভট্টাচার্য। আমি এখানে ভোগ রান্না করি। মায়ের ভোগের অন্নের ভোগ আতপের একটা ডাল হয়, একটা শাক কিংবা আলু ভাজা হয়, একটু পায়েস হয়, আর একটা তরকারি হয়, আর আপনার মা কালীর মাছের টক, সামান্য মাছের টক।
এ মাছ দেওয়াটা মাকে রেগুলারের নিয়ম?
রেগুলার, হ্যাঁ।
আচ্ছা, আমিষ ভোগ দেওয়া হয়।
হুম।
এ ভোগের মূল্য কত?
70 টাকা করে।
70 টাকা করে। প্রতিদিন ভোগ হয়?
প্রত্যেকদিন ভোগ হয়, প্রতিদিন সন্ধ্যা আরতি হয়, প্রতিদিন পুজো হয়।
এ ভোগ কি আপনার আজকে হয়ে গেছে?
হ্যাঁ, আমার ভোগ রান্না আজকে হয়ে গেছে।
সে ভোগ কোথায় সাজানো রয়েছে?
এইখানে আসুন। হুম।
দেখুন বন্ধুরা, এই হচ্ছে মায়ের অন্নভোগ। ভোগ মায়ের সাজানো হয়ে গেছে। এই 12টার সময় ভোগ দেওয়া হবে নাকি? বন্ধুরা, এই গুহ্যকালী মায়ের মন্দির কিভাবে আসবেন আপনাদের আমি রুট বলে দিচ্ছি। হাওড়া থেকে যে কোনো ট্রেন হবে না, নলহাটি স্টেশন আসে, অর্থাৎ গণদেবতা এক্সপ্রেস সকালবেলা ধরবেন, নলহাটি স্টেশনে নামবেন, সেখান থেকে টোটো রিজার্ভ করতে পারেন, বাসে আসতে পারেন। তবে ভালো হয় টোটো রিজার্ভ করে আসবেন। গুহ্যকালী মায়ের মন্দির আকালীপুর বললে আপনাদেরকে নিয়ে আসবে, 200 টাকা ভাড়া নেবে টোটো চালক। আমি টোটো চালকের নাম্বার আপনাদের দিয়ে দেবো এই ভিডিওতে, আপনারা সেটা দেখে নেবেন। এখানে এলে সকালবেলা আসার চেষ্টা করবেন, আর রাত্রে এলে গৌড় এক্সপ্রেসে আসতে পারেন। তবে রাতে এখানে না আসাই ভালো, থাকার সেরকম ব্যবস্থা নেই, কারণ এই যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি সন্ধ্যের পরে এখানে কেউ থাকে না, সমস্ত দোকানপাট বন্ধ হয়ে যায় এবং এখানে শেয়াল চড়ে বেড়ায়, সাপ খোপ চড়ে বেড়ায়। একটু আগেই আমি মন্দির প্রাঙ্গণেই সাপ দেখেছি ঘুরে বেড়াচ্ছে। তাই আসার আগে ভালো করে প্ল্যান করে আসবেন। একদিনের ট্যুর হিসেবে গুহ্যকালী মায়ের মন্দির আশা করি আপনাদের ভালো লাগবে। পরবর্তী অধ্যায় নিয়ে আসবো নতুন কোনো ধর্মস্থানের কথা নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।